ও যে সামনে রিক্সা দেখা, ও রিক্সাওয়ালারে খেয়াল রাখতে হবে যে করে কিতা, এ কিতা হঠাৎ করে স্পিড বাড়ি যায় না কমে যায়। যদি কমে যায় আপনি দূরে থেকে গাড়িরে স্লো করবা, কাছে গিয়া স্লো করা যেত, স্পিড ব্রেকারও লাগে এরা স্লো করছে। আপনার যেহেতু গাড়ি স্লো অনেক বেশি, তখন ব্রেকের লগে ক্লাচ হইব। আর যদি স্পিডে থাকে গাড়ি তাহলে ব্রেক করতে হলে ক্লাচ লাগতো না। ওই স্পিড ব্রেকারটা সামনের চাকা একটু ইয়ে গেছে, পিছিয়ে চাকা ওলা আসতে যেত, এরপরে আপনি স্পিড দেওয়া দেন, স্পিড দিন। ও স্পিড না দিয়ে যদি আপনি ক্লাচ ছাড়ে দেন তাহলে স্টার্ট বন্ধ হয়ে যাব। যদি গাড়ি অনেক স্লো থাকে আর অ্যাক্সেলেটার না দিয়া ক্লাচ ছাড়ছেন তাহলে স্টার্ট বন্ধ হইব। আর অ্যাক্সেলেটার দিয়া আস্তে আস্তে ক্লাচে ছাড়তে হইব, কোনো সময় বেশি স্পিডে ক্লাচে ছাড়া যেত না। ও যে ডাইনে টার্নিং, আমরা একটা গল্লি থেকে মেন রোডে উঠবো, ঠিক না? মেন রোডে উঠতে হইলে পয়লা গিয়া মুখেও উবাই দিব, ক্লাচ করুন, ওটা চাপ দিন, ডাইনে সিগন্যাল দিন, হ্যাঁ সারুন ব্রেক, আর একটু সামনে যান, ও ক্লাচ করুন, ব্রেক করুন, ডাইন বাম চাইয়া দেখুন ভাই, ভাইয়া তো ডাইন বাম কোনো বাইরে চাইন না, নিদাবি ইয়া গাড়ি চালাইন। ঘুরান ডাইনে, ডাইনে ঘুরাইন, বামে চাইয়া দেখুন, বামে চাইয়া দেখুন, অ্যাক্সেলেটারটা কম হইব। আপনারা আগেও কইছি আমি যে যদি কোনো দিকে টার্ন লইতে হয়, সোজা না ভাই, ঘুরেন বামে, কোনো দিকে যদি টার্ন লইতে হয় অবশ্যই অ্যাক্সেলেটার কম দিতে হইব, অ্যাক্সেলেটার কোনো অবস্থাতেও বেশি দেওয়া যেত না। আর একটা গল্লি থেকে যে সময় আর একটা গল্লিত মেন রোডে উঠবা, ডাইন বাম খুব বালা করে দেখিয়া সিগনাল দিয়া উবাইয়া পরে যাওয়া, তাড়াহুড়া করিয়া যেত না, এটার মাঝে অ্যাক্সিডেন্ট হইব মারাত্মক লেভেলত। চেন টান দেন, ও পয়েন্টটা আপনার আগে থেকে খেয়াল রাখবো। ওই সময় লুকিং গ্লাস দিয়ে খেয়াল করুন পিছে কোনো গাড়ি আসেনি, যদি ব্রেক করতে হইলে হোবাটে ব্রেক করতে হইব, নাইলে গাড়ি অ্যাক্সিডেন্ট হইব, পিছর গাড়ি আপনারা মারি দিব যদি আপনি হঠাৎ করে হার্ড ব্রেক করুন। দেন স্পিড দিন, টান দিন, ওখানে খালি আছে, ক্লাচ করিয়া সেকেন্ড গিয়ার লাগায়।